আপনারা দেখছেন AR LIVE TV. উপজেলা পরিবার পরিকল্পনার প্রধান কর্মকর্তা দীর্ঘদিন অনুপস্থিত। মোল্লাহাট থেকে আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে উপজেলার পরিবার পরিকল্পনার প্রধান কর্মকর্তা পলাশ কুমার বিশ্বাসের বিরুদ্ধে অফিস সহকারীদের মাধ্যমে পাহাড় সমান অভিযোগ পাওয়া যায়। তিনি বিশে নভেম্বর দুই হাজার তেইশ ইং তারিখে মোল্লাহাটে চাকরিতে যোগদান করেন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর হইতে পলাশ কুমার বিশ্বাস অফিস সহকারীদের প্রতি চালায় রোলার স্টেম। কারণে অকারণে অনৈতিক ব্যবহার করেন, এমনকি অকথ্য ভাষায় গালিও দিয়ে থাকেন অফিস সহকারীদের। তাহার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের পেনশন সংক্রান্ত বিষয়ে কোনো সহযোগিতা চাইলে তিনি কোনো ধরনের সহযোগিতা করায় ইচ্ছুক নয়, বরং কর্মচারীদের বিভিন্নভাবে অপমানজনক ভাষা প্রদান করে থাকেন। নাম প্রকাশে অনিচ্ছুক অফিস সহকারী এক মহিলা তার অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় তার গায়ে হাত তোলে ও ফাইল ছুঁড়ে মারে। পূর্বে উক্ত অফিস সহকারী মহিলা মাতৃজনিত ছুটিকালীন সময়ে তাহার বেতনও বন্ধ করে দেওয়া হয়। আরও জানা যায়, পরিবার কল্যাণ সহকারী শিউলি রানী বিশ্বাসকে তিনি সরকারি অনুমতি ছাড়াই ভারত ভ্রমণে পাঠায়। পরবর্তীতে বিষয়টি জানাজানি হলে এক প্রকার জটিলতার সৃষ্টি হয়। এ বিষয়ে অফিস সহকারীদের এমনভাবে হুমকি প্রদান করে বলেন, কেহ যদি এ বিষয়ে কথা বলে তাহলে সে পেনশন নিতে পারবে না ও এসিআর প্রদান করা হবে না তাকে। সত্যতা নিশ্চিত হওয়ার জন্য পরিবার পরিকল্পনার অফিসে কর্মচারীদের সাথে কথা বলে নিশ্চিত হন। লিখিত অভিযোগের সাথে সত্যতা প্রমাণ মেলে। মুঠোফোনের মাধ্যমে পলাশ কুমার বিশ্বাসের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তার মুঠোফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি। উল্লেখ্য যে পলাশ কুমার বিশ্বাস গত পয়লা সেপ্টেম্বর হইতে অফিসে অনুপস্থিত। অফিস সহকারীদের দাবি, আমাদের এখানে একজন সৎ এবং নিষ্ঠাভাজন কর্মকর্তার অতীব জরুরি। A R live T V desk report.
আপনারা দেখছেন AR LIVE TV.